কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমি কোথায় যাচ্ছি দেখতে হলে ব্লগটা কন্টিনিউ দেখো। দেখো মেট্রোতে চলে এসেছি, এবার টিকিট কাটতে যাচ্ছি। দেখো মিঠাই আর মিঠাইয়ের বাবা যাচ্ছে। মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, মিঠাইয়ের বাবা টিকিট কাটতে গেছে। এখানে খুব আওয়াজ হচ্ছে, মেট্রোতে উঠে কথা বলবো। টিকিট কেটে চলে এসছে, এবার মেট্রোতে উঠবো। মিঠাই, মিঠাইয়ের বাবা, আমার বোন, বাবা, মিঠাই, এটা মমতা দিয়ে চিকেন। মেট্রোটা ঢুকে গেছে,
রাখো না, কেন করছো?
দেখো মেট্রোটা ঢুকে গেছে।
খুব দুর্বলতা, রোগী বসে বা দাঁড়িয়ে থাকতে পারছেন না, একটুতেই মাথা ঘুরছে, বারবার বমি হচ্ছে, পেটের যন্ত্রণা, 6 ঘন্টার বেশি সময় প্রস্রাব হয়নি।
এবার মেট্রোতে উঠে কথা বলবো। সে গেছে এসপ্ল্যানেডে। এবার
ট্রেন আমরা রাস্তা ভুল করেছি,
আমরা ভুল করে অন্য রাস্তায় চলে এসেছি, আবার ওর দিকে ঘুরছি। দেখতেই পাচ্ছি মিঠাই, মিঠাই বাবা দৌড়াচ্ছে। এবার
মিঠার মতি মাসি আস্তে আস্তে।
হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আমিও খুব ভালো আছি। পুজোয় কী কী কেনাকাটা করলাম মিঠাইয়ের জন্য, আমার জন্য, সেগুলো সব দেখাচ্ছি, ঠিক আছে? আগে মিঠাইয়েরগুলো দেখিয়ে নিই, কেনাকাটা করেছি। এই দেখুন, দেখতেই পাচ্ছেন, এটা হলো একটা, এটা একটা, এই দেখুন, এটা একটা দেখতেই পাচ্ছেন, এটা স্টাইলটা এরকম আছে, হাতাটা এরকম, আর এদিকে একটা ফুল দেয়া আছে। আর প্যান্টটা দেখুন এরকম স্টাইলের। এটা দুটো গেল। এটা আছে একটা
अरे
শর্ট স্কার্ট, এর সাথে উপরে টপটা হলো,
मुंह लाल कैसे हो गए?
টপটা এরকম আছে। এই দেখুন, দুটো একসাথে দেখায় তাহলে দেখতে ভালো লাগবে।
वो रहने वाला मुंह में बांध।
এই দেখুন, এরকম ভাবে জিনিসটা পাওয়া যাবে। এটা গেল। এটা একটা জিন্স, এই জিন্সের সাথে এটা ড্যামেজ জিন্স, এর সাথে এই টপটা। এই দেখুন, কোন দিন কোনটা পরবে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন।
लाल।
এটা এমনি সবসময় পরার জন্য একটা, এটা অনলাইন থেকে নেওয়া হয়েছে। এরকম আর একটাও নেওয়া হয়েছে, ওটা পরে নিয়েছে, এটা নতুন হয়েছে। এই একটা জিন্সের সাথে টপ। আর এটা মিঠাইয়ের জন্য একটা হেয়ার ব্যান্ড। আর এটা এমনি একটা ছোট সাইড ক্লিপ আছে। আর এমনি চুল বেঁধে দেওয়ার জন্য মিঠাইয়ের জন্য দুটো গার্ডার কেনা হয়েছে, দু কালারের দুটো গার্ডার। এবার ওর দেখানো হয়ে গেছে, এবার আমি কি কি কিনেছি সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন, এটা একটা কুর্তি লং, এটা আমার মা দিয়েছে দুটো। এটা
मम्मी कहाँ रे?
এই প্যান্টটা অনলাইন থেকে নেওয়া হয়েছে। প্যান্টটার এখানে এরকম ভাবে আছে, অনলাইনের সাথে এটার জন্য। আর একটা গ্রাউন্ড নেওয়া হয়েছে, এই দেখুন গ্রাউন্ডটা, দেখতেই পাচ্ছেন গ্রাউন্ডটা।
Not a mom.
এই একটা কুর্তি, একটা স্কার্ফ নেওয়া হয়েছে, এটা একটা ওড়না, সাদা ওড়না। একটা স্কার্ফ নিয়েছি আর একটা ওড়না নিয়েছি। আর আপাতত কিছু নিইনি, আর আরও কিছু কেনাকাটা বাকি, ওটা পরে করবো, হয়তো কালকে যেতে পারি। আর এই চুড়িটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন চুড়িগুলো, চুড়িগুলো এরকম আছে, তিনটে ডিজাইনের আছে চুড়িটা, একটা একটু মোটা, একটু সরু, তিনটে ডিজাইনের চুড়িটা আছে।
কি হবে?
টিপের পাতা নিয়েছি, এই দেখুন,
চলো পয়সা।
এই একটা, এটা হলো একটা ডিজাইনে।
কি হবে?
নেল পালিশ নিয়েছি, আরও নেল পালিশগুলো আছে, মিঠাই রেখে দিয়েছে না। এই একটা আছে লাল কালারের। আপাতত এগুলোই কিনেছি কালকে, আর কিছু জিনিস বাকি আছে, এটা পরে কেনা হবে। আর মিঠাইয়ের জন্য জুতোটা কিনেছি, দেখুন, এই দেখুন, এটা মিঠাইয়ের জন্য জুতো, দেখতেই পাচ্ছেন, একটা মিঠাইয়ের জন্য জুতো। আর আমি জুতো কিনেছি, এই যে একটা জুতো, এটা এমনি সবসময় পরার জন্য, সবসময় ঘরে পরার জন্য। আর এইটা পুজোতে পরার জন্য জুতোটা। এই দুটো ব্যাগ কেনা হয়েছে, এটা আমার জন্য, আর এটা আমার বোনের জন্য। এটা বোনকে, এটা বোনের কানের আছে, এটা বোনের ক্লিপ কিনেছি। আর কিছু কিনে দেওয়া হয়নি বোনকে, বোন বলেছে বলেই কিনেছি। আর বোনকে শুধু ব্যাগটাই বোন কিনেছে, আর কানেরটা কিনেছে, দেখতেই পারলেন। আর ওকে গ্রাউন্ড একটা কিনে দেওয়া হয়েছে, কিন্তু গ্রাউন্ডটা দোকানে দেওয়া আছে সাইডগুলো মারার জন্য, ঠিক মানে ফিটিংস করার জন্য। আর আমি একটা জিনিস কিনেছি, ফোনের কভার, দেখতেই পাচ্ছেন। আর ও বোনের শুধু জুতোটা বাকি আছে, নিউকার জুতো নেবে বলেছে, তো ওখানে পাইনি বলে এখান দিয়েই কিনতে হবে। আর কিছু কেনাকাটা বাকি আছে, ওটা কাল পরশু বেরোবো, তো তখন কেনাকাটা তো মানে পরের ব্লগে দেখাবো তোমাদের।